দেখো বন্ধুরা, বাসন মাজা কিন্তু খুব একটা কঠিন কাজ না। প্রথমে প্লেটটা একটু ভিজাই নিবা, ভিজাইয়া এই যে একটু ভিম বারের থেকে ভিম লাগাইয়া ভালো করে কষলিয়ে হচ্ছে প্লেটটা ধুয়ে নিবা। এই যে উপর নিচ ভালো করে ধুয়ে ধুয়ে নিবা। তারপরে হচ্ছে এই যে পানির ট্যাপ ছেড়ে ভালো করে কষলিয়ে এই যে ধুয়ে নেওয়া হলো। এই দেখো প্লেট ধোয়া কিন্তু হয়ে গেল।
কি গো, সব ক্রেডিট তুমি একা একাই নিচ্ছ?
এটা কিন্তু তুমি ঠিক বলেছো। এই যে আমি এখন এত সুন্দর করে প্লেট ধুই, আহ এটা কিন্তু আমার বউয়ের কারণেই হয়েছে। এসব ক্রেডিট আমার বউয়ের, কারণ আমি বিয়ের আগে হাঁড়ি পাতিল ধোয়া, প্লেট ধোয়া এসব কোনো কিছুই পারতাম না, কোনো ধরনের কাজই পারতাম না। এখন আমি প্লেট ধোয়া থেকে শুরু করে সব কাজ পারি, ঘর মোছা, কাপড় ধোয়া সব পারি। তো আপনারা যারা এরকম কাজ শিখতে চান, কর্মঠ হতে চান, তাহলে তারা দ্রুত বিয়ে করুন।
তাহলে তোমাদের বউরাও তোমাদেরকে খুব নিখুঁতভাবে সব কাজ শিখিয়ে দিবে।